আপনারা যদি শেয়ার বাজারে সুইং ট্রেডিং থেকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে টাকা আর্ন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরই জন্য। কেননা আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো সুইং ট্রেডিংয়ের ব্যাপারে ফুল ডিটেলসে সহজভাবে বাংলা ভাষায়। Because আপনারা অনেকেই বলেন যে শেয়ার বাজারে আমরা ইনভেস্টমেন্ট করার পাশাপাশি ট্রেডিং করেও টাকা আর্ন করতে চাই, বাট আমরা যেহেতু কোনো জব করি বা পার্ট টাইমে কোনো কাজ করি, যার কারণে আমরা ইন্ট্রাডে ট্রেডিং তো একদমই করতে পারবো না। Because intraday trading করতে গেলে আমাদেরকে সব সময় মার্কেটেই বসে থাকতে হয়, যার কারণে আমাদের কাছে একটাই অপশন রয়েছে, সেটা হচ্ছে সুইং ট্রেডিং। সো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য ডিসকাস করব যে সুইং ট্রেডিং কী, সুইং ট্রেডিং কীভাবে করতে হয়, কি কি জিনিস মাথায় রাখতে হয় এবং টাইম ফ্রেম কত নিতে হয়। আর পাশাপাশি আমরা জানবো প্রফিটস অ্যান্ড লস কত হতে পারে। আর সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে সুইং ট্রেডিং করার জন্য আমাদেরকে শেয়ার বাজারে কত ক্যাপিটাল বা কত টাকা নিয়ে নামতে হয়। আর পাশাপাশি আমরা আরও বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি নিয়ে। যে ট্রেডিং করতে গেলে আমরা জানি একটা স্ট্র্যাটেজি নিয়েই কাজ করতে হয়, because without স্ট্র্যাটেজিতে ট্রেডিং করা মানে গ্যামলিং করা, সিম্পল কথা। মানে আমার কোনো ট্রেডিংয়ের কোনো পার্টিকুলার রুলসই থাকছে না, আমি কেন ট্রেড নিচ্ছি, কেন কিনছি, কোথায় কিনবো, কোথায় সেল করবো, এইসব জিনিসগুলো যদি না জেনে আমরা ট্রেডিং করি না, তাহলে সেটা ট্রেডিং বলবো না, সেটাকে গ্যামলিংই বলবো একদমই। তো আমরা ডিসকাস করব এমন কোন স্ট্র্যাটেজি রয়েছে যেখান থেকে আমরা সুইং ট্রেডিং করে টাকা আর্ন করতে পারবো। তাহলে এতগুলো পয়েন্টস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই ভিডিওটি একটু বড় হতে পারে, তাই আপনাদের হাতে যদি বর্তমানে পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে তাহলেই ভিডিওটি এখন দেখুন, নইলে সেভ টু ওয়াচ লেটারে রেখে পরে অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলে যদি আপনারা আজকেই প্রথম হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। তাহলে সুইং ট্রেডিংয়ে আসার আগে আমরা বেসিক কিছু কনসেপ্ট ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে যে ট্রেডিং কত রকমের হয়ে থাকে। ট্রেডিং আমাদের চার রকমের হয়ে থাকে। একটা হচ্ছে স্ক্যাল্পিং ট্রেডিং, একটা হচ্ছে ইন্ট্রাডে, একটা হচ্ছে সুইং অ্যান্ড লাস্টে হচ্ছে পজিশনাল ট্রেডিং। ওকে, তো স্ক্যাল্পিং ট্রেডিং মানে আমরা জানি যে খুব কম টাইম ফ্রেমের জন্য আমরা করে থাকি, ঠিক আছে, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট বা 10 মিনিটের জন্য আমরা যে ট্রেডিংকে করে থাকি সেই ট্রেডিংকে আমরা বলে থাকি স্ক্যাল্পিং ট্রেডিং। নেক্সট হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং। ইন্ট্রাডে যেটা খুবই ফেমাস একটা ট্রেডিং। ওকে, তো ইন্ট্রাডে মানে হচ্ছে দিনের মধ্যেই, অর্থাৎ আপনি একদিনে যেদিনে আপনি কিনছেন সেই দিনই আপনি শেয়ারকে বিক্রি করে দিচ্ছেন। ওকে, সেখানে আপনার প্রফিট হলো লস হলো আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ কি আপনি এক তারিখে কিনে এক তারিখেই বিক্রি করে দিচ্ছেন মার্কেট বন্ধ হওয়ার আগে। এইরকম ট্রেডিংকে বলা হয়ে থাকে ইন্ট্রাডে ট্রেডিং। অ্যান্ড আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সুইং ট্রেডিং। তো সুইং বলতে কি বুঝছি? সুইং বলতে একদিনের বেশি, ঠিক আছে, সেটা 2 ডেজ থেকে আমরা ধরবো। মানে কি, আপনি আজকে কিনলেন, আপনি আজকে কেনার পরে আজকে বিক্রি করবেন না। আপনি যদি আজকে কিনে আজকেই বিক্রি করে দেন না, সেটা কিন্তু ইন্ট্রাডের পর্যায়ে পড়ে যাবে, ঠিক আছে। তো সুইং ট্রেডিং মানে কি, যে একদিনের বেশি, অর্থাৎ দুদিন থেকে কয়েক সপ্তাহ অবধি কিন্তু হতে পারে, ঠিক আছে। দুদিন থেকে কয়েক সপ্তাহের যে ট্রেডিং হয়ে থাকে সেটাকেই বলা হয়ে থাকে সুইং ট্রেডিং। অ্যান্ড পজিশনাল হচ্ছে যে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, ঠিক আছে। মানে বুঝতেই পারছি পজিশনালটা অনেকটা ইনভেস্টমেন্টের পর্যায়ে পড়ে যাচ্ছে। তো আমরা কি নিয়ে কথা বলবো, সুইং ট্রেডিং নিয়ে, ঠিক আছে। তো যেখানে আমরা জানলাম দুদিন থেকে কয়েক সপ্তাহের মধ্যে হয়ে থাকে সুইং ট্রেডিং। তো বেসিক্যালি ট্রেডিং বলতে আমরা কি বুঝি? ট্রেডিং মানে কোনো কিছু কেনা বেচা, তাই না? তো কি কিনছি আমরা এখানে? শেয়ারসকে কিনছি, রাইট? তাহলে কি না, আমরা যখন কোনো শেয়ারকে আজকে কিনে কিছু দিনের জন্য হোল্ড করে রাখলাম, মানে বিক্রি করলাম না, আমরা আমাদের ডিম্যাট অ্যাকাউন্টে রেখে দিলাম, ওকে। সেটা হতে পারে দুদিন বা 3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এরকম কিছু টাইম ফ্রেমের জন্য আমরা রেখে দিলাম, তাকে আমরা বলছি সুইং ট্রেডিং। তো বেসিক্যালি সুইং ট্রেডিং কেন বলছি না, সুইং ট্রেডিং আমরা এই কারণেই বলছি যে দেখুন, সুইং মানে কি, আমরা জানি যে stock market এ আমরা যখন মার্কেটকে অবজার্ভ করি, আমরা কখনোই দেখি না যে একটা শেয়ার এইভাবেই ওপর দিকে চলতেই থাকছে, রাইট? বা কখনো দেখি না এইভাবে শেয়ারটা নিচের দিকে নামতেই থাকছে, মানে কি স্ট্রেট লাইনে এইভাবে ওপর দিকে ওঠে না বা ডিরেক্ট এইভাবে নিচের দিকেও নামে না। তাহলে কিভাবে ওঠানামা করে? ওঠানামা করে যে কখনো শেয়ারটা এইভাবে যায় আবার নিচে নামে, কখনো যায় আবার নিচে নামে, কখনো যায় আবার নিচে নামে, কখনো যায়, ঠিক আছে। তাহলে কি আপ ট্রেন্ডে যাওয়ার সময় কিন্তু ups and downs, ups and downs, ups and downs এইভাবে কিন্তু যায়, ওকে। আর ঠিক নামার সময়ও কিন্তু কিভাবে নামে, কখনো নিচে নামে কখনো উপরে যায়, কখনো নিচে নামে কখনো উপরে যায়, কখনো নিচে কখনো উপরে, এইভাবে কিন্তু নামে, ওকে। তো এই যে এগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে আমরা কি বলি? এগুলোকেই আমরা বলে থাকি সুইং, ওকে। এগুলোকেই আমরা বলে থাকি সুইং। মানে কি, শেয়ারটা এখান থেকে চলতে শুরু করেছিল, এখানে একটা সুইং বানালো এবং এখান থেকে আবার নিচের দিকে এলো রিটেস্ট করতে, অ্যান্ড আগেন এই যে সুইং ছিল এটাকে ক্রস করে মার্কেট আবারও ওপরে গেল এবং এখানে আর একটা কিন্তু মার্কেট সুইং বানালো, ঠিক আছে, আগেন নিচে এলো। তাহলে কি সুইং ট্রেডিং আমরা কি করি? সুইং ট্রেডিংয়ে সিম্পল আমরা ধরুন এই সমস্ত জায়গাতে কিনে রাখি, ঠিক আছে। এখানে ধরুন আমরা বাই করলাম, ওকে, এবং যখন মার্কেট আপসাইডে গেল আমরা এখানে সিম্পল এক্সিট করে দিলাম, ঠিক আছে, এক্সিট করে বেরিয়ে গেলাম। তাহলে কি এই যে মার্কেটের এখান থেকে এই যে ডিস্টেন্স আমরা একটা ক্যাপচার করলাম না, এখান থেকে এই যে একটা ডিস্টেন্স আমরা ক্যাপচার করছি না, এটাকেই আমরা বলছি সুইং ক্যাপচার করা বা Swing trading. ওকে, বোঝাতে পারলাম? মানে হচ্ছে এই যে শেয়ারটা এইভাবে ওপর দিকে যাচ্ছে না, আপনি এখানে কিনে এখানে যদি বিক্রি করছেন তাহলে এটা ধরে নিন 100 টাকা। ওকে, এখানে আছে 200 টাকা। তাহলে এই যে 100 থেকে 200 টাকার আপনি যে ডিস্টেন্স কভার করলেন না, এটাকেই আমরা বলছি সুইং ট্রেডিং। ওকে, আশা করছি ক্লিয়ার আমাদের কাছে। মানে কি, আপনি এই সুইংটার জন্য মার্কেটে এন্টার করলেন, আপনার টার্গেট অ্যাচিভ হয়ে গেল, আপনি এক্সিট করে গেলেন। সিম্পল, এটাই হচ্ছে আমাদের সুইং ট্রেডিং। ওকে, তো এইভাবেই কিন্তু সুইং ট্রেডিংয়ের ওপরে আমরা কাজ করতে পারি। তো এরপরে আমরা জানবো যে সুইং ট্রেডিংয়ে আমরা কিভাবে বাই সেল করতে পারি। আর এখানেই না অনেকে কনফিউজ হয়ে যান এবং কমেন্টও করেন যে আমরা যখন শেয়ারকে কিনতে যাই বা বিক্রি করতে যাই তখন আমরা কিন্তু এরকম দুটো অপশন পেয়ে থাকি, ঠিক আছে? তো দেখুন, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা ইন্ট্রাডের অপশন এবং অপরটা হচ্ছে লং টার্মের অপশন। ওকে, মানে কি না আমরা ইন্ট্রাডের জন্য একটা অপশন পেয়ে যাচ্ছি, একটা আমরা লং টার্মের জন্য অপশন পেয়ে যাচ্ছি। তাহলে ইন্ট্রাডে করার জন্য আমরা তো ইন্ট্রাডেতে প্রেস করব, আর যখন ইনভেস্টমেন্ট করব সেটার জন্য আমরা লং টার্মে প্রেস করব। তাহলে সুইং ট্রেডিং করার জন্য আমাদের তো কোনো এখানে অপশনসই পাচ্ছি না, তাহলে আমরা কি করে সুইং ট্রেডিং করব? দেখুন, সুইং ট্রেডিং মানে আমরা কি বললাম প্রথমে, 2 ডেজ টু উইকস, মানে কি সেটাও এক প্রকারের ইনভেস্টমেন্ট। ওকে, ইন্ট্রাডেতেই কিন্তু একটা অপশন পাচ্ছেন আপনি ইন্ট্রাডে করার জন্য, কেননা ইন্ট্রাডে শর্ট টাইম ফ্রেমের জন্য হয়, তাই সেখানে চার্জেস কিন্তু অনেক আলাদা লেগে থাকে, যে কারণে ইন্ট্রাডের জন্য অপশন দেওয়া হয়, কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য আলাদাভাবে সেরকম কোনো অপশনস দেওয়া হয় না। সেজন্য আপনারা কোথায় যাবেন, সিম্পল লং টার্মের যে অপশনস আমরা দেখতে পাচ্ছি না, সেখানেই আমরা সিম্পলি চলে যাব। মানে কি, সুইং ট্রেডিংয়ে যারা কাজ করতে চাইছেন জাস্ট এখানে আপনারা সিম্পল লং টার্মে চলে যাবেন, বা অনেকে ডিম্যাট অ্যাকাউন্টে হয়তো ডেলিভারিতে দেখাচ্ছে বা সিএনসি দেখতে পাচ্ছেন, সেগুলোতেই চলে যাবেন। মানে মোট কথা হচ্ছে ইন্ট্রাডে করবেন না, মানে ইন্ট্রাডে নয়, ইন্ট্রাডে বাদে যে অপশানস আপনাদের ডিম্যাট অ্যাকাউন্টে রয়েছে সেখানেই যাবেন, সেখানেই কিনে নেবেন, সিম্পল বাই করবেন, সেটাই হয়ে যাবে সুইং ট্রেডিং। কেননা আপনারা যদি সেই শেয়ারটাকে দুদিন পর সেল করে দিচ্ছেন সেটা কিন্তু সুইং ট্রেডিংই হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর লং টার্ম মানে কি, লং টার্মে আমরা যে ইনভেস্টমেন্ট করি 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছরের জন্য, তখন কিন্তু আমরা ওইভাবেই শেয়ারকে কিনছি। মানে সেল করার ওপরে পুরোপুরি এটা আপনার ডিপেন্ড করছে আপনি সুইং ট্রেডিং করছেন নাকি ইনভেস্টমেন্ট করছেন। আপনি যদি এক সপ্তাহ পর বিক্রি করে দিচ্ছেন তাহলে সেটা সুইং ট্রেডিং হয়ে যাচ্ছে, তাই না? তো এই সুইং ট্রেডিংয়ের জন্য না কোনো ডিম্যাট অ্যাকাউন্টে আলাদা করে অপশানস থাকে না। ওকে, তো এইভাবেই কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে সুইং ট্রেডিংয়ের জন্য যখন কোনো একটা স্টককে বাই করবেন বা সেল করবেন, তার জন্য আপনাদেরকে কিন্তু সিম্পলি লং টার্মেই শেয়ারকে বাই করতে হবে। ওকে, তো এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সুইং ট্রেডিং করার আগে কি কি জিনিস আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। ওকে, কেননা stock market এ না অনেক অনেক শেয়ারস রয়েছে, রাইট? তাহলে কি আমরা প্রত্যেকটা শেয়ারেই সুইং ট্রেডিং করতে পারি? একদমই নয়, ঠিক আছে? এখানেই হচ্ছে মেন ব্যাপার, সেটা হচ্ছে প্রথমেই মাথায় রাখবেন যে সুইং ট্রেডিং করার জন্য আপনি যে স্টককে বাছাই করছেন না, সেই স্টকে প্রথম কথা লার্জ ক্যাপ থেকেই যেন হয়, ঠিক আছে? লার্জ ক্যাপ থেকে যেন হয় বা মিড ক্যাপও হতে পারে, ওকে, বা মিড ক্যাপও হতে পারে। ওকে, কেননা আমরা জানি শেয়ার বাজারে তিন রকমের কোম্পানি রয়েছে, large cap, mid cap, small cap, বা এছাড়াও রয়েছে আমাদের কি না পেনি স্টক রয়েছে। তাহলে কি লার্জ ক্যাপ মানে হচ্ছে ভারতের টপ টপ বড় বড় কোম্পানিগুলো, আর পাশাপাশি মিড ক্যাপ কিন্তু মিডিয়াম কোম্পানি। তো স্মল ক্যাপ যখনই আসছে, আমি কেন স্মল ক্যাপ থেকে নিষেধ করছি? Because small cap কিন্তু অনেক রিস্কি হয়, তাই না? তো যে কারণে আরও দুটো পয়েন্ট আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে লিকুইডিটি, অ্যান্ড নাম্বার থ্রিতে হচ্ছে আমাদের ভোলাটালিটি। বেসিক্যালি লিকুইডিটি আর ভোলাটিলিটি আমরা ঠিকঠাক পাই লার্জ ক্যাপ আর মিড ক্যাপেই। ওকে, তো আমরা স্মল ক্যাপ বা পেনি স্টকে কখনোই সুইং ট্রেডিং করব না, একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এবং হয়তো অনেকেই আছেন বলবেন যে আমি তো স্মল ক্যাপ কিনেও তো সুইং ট্রেডিং করতে পারি, একদমই পারেন, কিন্তু সেখানে মাথায় রাখবেন লিকুইডিটি আর ভোলাটিলিটি অনেকটাই ওঠানামা করে। কীরকম লিকুইডিটি বলতে আমরা কি বুঝি? যে কত বায়ার ও সেলার রয়েছে, কত বায়ার্স ও সেলার্স মার্কেটে কাজ করছে। কেননা আপনি একটা শেয়ারকে বাই করে নিলেন, আপনি বিক্রি করতে চাইছেন, তাহলে কাউকে তো সেটা কিনতে হবে না। তাহলে যদি কোনো সেলার্সই না থাকে ঠিক সেইভাবে আপনি কিন্তু ফেঁসে যাবেন, তাই না? যে কারণে সবসময় মাথায় রাখবেন আপনি সুইং ট্রেডিং যে স্টকের ওপর নিচ্ছেন সেখানে লিকুইডিটি থাকাটা মাস্ট। ওকে, আপনারা কি করতে পারেন, গুগলে বা এনএসইর ওয়েবসাইটে চলে যেতে পারেন এবং লিকুইডিটি শেয়ারের অপশানস পেয়ে যাবেন, দেখতে পাবেন যে কোন কোন স্টকে লিকুইডিটি সব থেকে ভালো। তাহলে যাদের লিকুইডিটি বেশি হবে, অর্থাৎ ভলিউম যাদের বেশি হবে না, বায়ার সেলার যেখানে বেশি থাকবে সেখানে কিন্তু সুইং ট্রেডিং নেওয়াটা খুব সেফ অপশন। এটা গেল আমাদের দ্বিতীয় পয়েন্ট। আর নাম্বার থ্রিতে ভোলাটিলিটি। কেননা ভোলাটিলিটি মানে কি? ওঠানামা। Because আমরা যদি কোনো কোনো স্টককে দেখি না, তাহলে দেখব কোনো কোনো স্টক এইভাবে যাচ্ছে, মানে একদমই না আপস না ডাউনস। তো এরকম যদি স্টকে আমরা সুইং ট্রেডিং নিই, কোনো কি লাভ হবে আমাদের? Because 100 টাকার একটা স্টক যদি 101, 102, ঠিক আছে, 102, আবার 100-তে চলে এলো, এইভাবে যদি চলে না, মানে কি একদম আপস অ্যান্ড ডাউনস নেই, একদম আপস অ্যান্ড ডাউনস নেই, সেখান থেকে আমরা প্রফিটই করতে পারবো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা কি না, কোনো কোনো স্টকস রয়েছে কি যে খুবই ভলেটালিটি থাকে, যে কখনো এইভাবে যাচ্ছে তো কখনো অনেক উপরে চলে গেল, আবার কখনো অনেক নিচে চলে গেল, আবার কখনো অনেক উপরে। তাহলে কি এই মতো যদি ভলেটাইল থাকে সেই স্টকেও আমরা ট্রেড করব না। সো আমরা দেখব যে একটু স্টেবল হয়, যেন ঠিক মতো আপস অ্যান্ড ডাউনস হয়, এরকম যদি আমরা স্টকস পাই না, সেগুলোতে আমাদের সবথেকে ভালো হবে, সেগুলোই আমরা পেয়ে থাকবো লার্জ ক্যাপ আর মিড ক্যাপ থেকে। তো মোদ্দা কথা হচ্ছে এটাই যে যদি সুইং ট্রেডিং করতে যান, মাথায় রাখবেন লিকুইডিটি যেন ঠিকঠাক থাকে এবং লার্জ ক্যাপ আর মিড ক্যাপ থেকেই যেন কোম্পানি হয়ে থাকে। তো এবারে যদি আপনারা চান স্মল ক্যাপের ওপরে করতে, সেটা কিন্তু আপনাদের নিজের নিজের ডিসিশন। তাহলে এবারে আমরা জানবো যে সুইং ট্রেডিং করার জন্য কোন টাইম ফ্রেম আমরা কাজে লাগাতে পারি। Because আমরা যখন ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করি তখন দেখতে পাই যে অনেক রকমের টাইম ফ্রেম থাকে, যেটা 1 মিনিট থাকে, 3 মিনিট থাকে, 5 মিনিটস, 10 মিনিটস, 1 আওয়ার বা ডে থাকে, উইক থাকে, মান্থস থাকে, ইয়ার্স থাকে। তাহলে সুইং ট্রেডিং করার জন্য আমরা এর মধ্যে কোন টাইম ফ্রেমকে কাজে লাগাতে পারি? তো বেসিক্যালি সুইং ট্রেডিং করার জন্য আমরা 2 থেকে 3টে টাইম ফ্রেমকেই কাজে লাগাবো। সেটা কেন না, আমরা প্রথমেই কি বলেছি, সুইং বলতে আমরা কি বুঝছি? সুইং ট্রেডিং বলতে যে কয়েক দিন থেকে কয়েক সপ্তাহকে আমরা বলছি, রাইট? তাহলে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, এই যে টাইম ফ্রেমগুলো আছে এগুলো আমরা ইন্ট্রাডের জন্যই ইউজ করে থাকি। তো এই যে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, এই সব ছোটোখাটো টাইম ফ্রেম নিয়ে না সুইং ট্রেডিং দেখার কোনো মানে হয় না, প্রথমে এটা জেনে রাখুন। তাহলে সুইং ট্রেডিংয়ের জন্য আমরা প্রথমে যে টাইম ফ্রেম ইউজ করব সেটা হচ্ছে 1 আওয়ার। ওকে, 1 আওয়ারের টাইম ফ্রেম আমরা ইউজ করব। সো 1 আওয়ারের টাইম ফ্রেমকে আমরা কেন ইউজ করব? আমরা এন্টারের জন্য, এন্টার বা এক্সিট করার জন্য ইউজ করব। যে আমরা কখন শেয়ারে এন্টার করব, কখন শেয়ারে এক্সিট করব, সেটা আমরা ডিসাইড করব 1 আওয়ারের টাইম ফ্রেম দেখে। ওকে, কেননা আমাদেরকে একটু ফাস্ট এন্টার ফাস্ট এক্সিটের ডিসিশান নিতে হয়, যার কারণে 1 আওয়ারের টাইম ফ্রেম দেখে আমরা করতে পারি। নেক্সট আমরা ডেলি ক্যান্ডেল ইউজ করব। ওকে, ডেলি ক্যান্ডেলের টাইম ফ্রেম ইউজ করব। কেন ডেলি টাইম ফ্রেমের ইউজ করব আমরা? ডেলি টাইম ফ্রেম আমরা ইউজ করব কি করার জন্য না, শেয়ারকে বাছাই করার জন্য। ওকে, সো এখানে আমরা লিখে রাখছি সিলেকশন অ্যান্ড অ্যানালাইসিস।
আমরা অ্যানালাইসিস ও সিলেকশন করার জন্য ডেলি টাইম ফ্রেম ইউজ করব। আর সবথেকে লাস্টে আমরা আর একটা টাইম ফ্রেম ইউজ করব, সেটা হচ্ছে weekly time frame. Okay, weekly time frame কেন? আগেন আমরা এখানে অ্যানালাইসিস করার জন্য কিন্তু ইউজ করব, কেননা সুইং ট্রেডিংয়ে যেহেতু ওভারনাইট হোল্ডিং রিস্ক থাকছে, কেননা আপনি আজকে কিনে কিন্তু সেটাকে 2-3 দিন পর বিক্রি করছেন, তাই ওভারনাইট হোল্ডিং রিস্ক থাকছে, কেননা মার্কেট কোনো দিন গ্যাপ আপ হয়ে যেতে পারে বা গ্যাপ ডাউন হয়ে যেতে পারে, তাই না? যে কারণে আমাদেরকে একটু লং টাইম ফ্রেমটাও দেখেও অ্যানালাইসিস করেই এন্টার অ্যান্ড এক্সিট করতে হবে। ওকে, তো সবসময় মাথায় রাখবেন যখন সুইং ট্রেড করছেন না, তখন কিন্তু এই তিনটে ফ্রেম অবশ্যই দেখবেন। একটা হচ্ছে আওয়ার ক্যান্ডেল, অর্থাৎ ওয়ান আওয়ারের ক্যান্ডেল যেটা হয়, একটা হচ্ছে ডেলি ক্যান্ডেল অ্যান্ড একটা হচ্ছে উইকলি ক্যান্ডেল। তাহলে এই তিনটে ক্যান্ডেল টাইম ফ্রেমের বেসিসে আপনারা সুইং ট্রেডিং নিতে পারেন। ওকে, এর পরিপ্রেক্ষিতে আর একটা কোশ্চেন এসে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের নাম্বার 5 কোশ্চেন, যে এখান থেকে আমরা প্রফিট কত করতে পারি অ্যান্ড লস কত করতে পারি, রাইট? তাহলে প্রথমেই প্রফিট অ্যান্ড লসে যাওয়ার আগে আমাদেরকে আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে risk and reward. Okay, risk and reward, কেননা ট্রেডিংটাই পুরোপুরি রিস্ক অ্যান্ড রিওয়ার্ডের উপর ডিপেন্ড করেই চলে। ওকে, অর্থাৎ কি আপনি কতটা রিস্ক নিচ্ছেন আর কতটা রিওয়ার্ড আপনি এক্সপেক্ট করছেন মার্কেটের কাছে থেকে, সেভাবেই কিন্তু প্রফিট অ্যান্ড লস কিন্তু ডিসকাস হয়। ওকে, তাহলে রিস্ক অ্যান্ড রিওয়ার্ডে যদি আমরা কথা বলি, সবসময় মাথায় রাখবেন ট্রেডিংয়ের জন্য অলওয়েজ 1:1, then 1:2 and then 1:2 maximum আপনি ট্রেলিং স্টপ লস নিয়ে কিন্তু এগোতে পারেন। ওকে, তো এই থেকেই কিন্তু প্রফিটস অ্যান্ড লস আমাদের ডিসাইড হয়ে যাচ্ছে যে আপনি কত কোয়ান্টিটিতে ট্রেড করছেন। কোয়ান্টিটি বলতে কি না আপনি 10টা কিনছেন নাকি আপনি 100টা কিনছেন। তাহলে কেউ যদি 10টা কিনছে, সেখানে তার রিস্ক যদি সাপোজ 10 পয়েন্টসের থাকছে, তাহলে কথার মানে 100 টাকা লস হচ্ছে। আর যদি কেউ 100 কোয়ান্টিটি কিনছেন তাহলে তার 1000 টাকা লস হচ্ছে। তাহলে এই যে প্রফিট অ্যান্ড লস, এটা কিন্তু আপনারাই ডিসাইড করতে পারবেন যখন আপনারা জানবেন যে কত কোয়ান্টিটিতে আপনারা ট্রেড নিতে চলেছেন and risk and reward ratio কত, যে আপনারা মার্কেটকে 10 টাকা দিয়ে মার্কেটের কাছে থেকেও 10 টাকা চাইছেন নাকি মার্কেটের কাছে থেকে 20 টাকা চাইছেন। ওকে, এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো বেসিক্যালি আমি বা অন্য কেউ বলতে পারবে না যে সুইং ট্রেডিং করে আমাদের কত প্রফিটস হতে পারে বা কত লস হতে পারে। সেখানে কি দুটো ফ্যাক্টর ডিপেন্ড করছে, একটা যেটা আমরা বললাম যে কোয়ান্টিটি, অ্যান্ড নেক্সট হচ্ছে স্ট্র্যাটেজি। আপনার স্ট্র্যাটেজিতে কত পয়েন্ট অবধি আপনি লস নিচ্ছেন, কত পয়েন্ট অবধি আপনি প্রফিট নিতে চাইছেন, সেরকম কিন্তু ডিপেন্ড করে এই প্রফিট অ্যান্ড লস। তো এর পাশাপাশি খুবই ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ একটা কনফিউশন আপনাদের ক্লিয়ার করে দিই, because অনেকের কমেন্ট আমি দেখতে পাই যে এরকম বলছেন যে আমরা সুইং ট্রেডিং করে স্টপ লস যদি না নিই, অর্থাৎ কি লসই যদি না নিই। কেননা সিম্পল কথা আপনি বোঝাই আপনাদেরকে, ধরুন আপনারা এবিসি লিমিটেডের শেয়ার কিনেছেন, ওকে, এবিসি লিমিটেডের শেয়ার আপনারা 100 টাকাতে বাই করেছেন। কেননা আপনাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা ভাবছিলেন 100 টাকাটা যাবে 200 টাকাতে, ওকে, এখানে আমাদের রয়েছে 200 টাকা। তাহলে এখানে এলে আপনি কি করবেন না, সেল করে বেরিয়ে যাবেন, প্রফিট বুক করে বেরিয়ে যাবেন। তো দেখা গেল যে শেয়ারটা আপসাইডে যেতে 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 এখান থেকে ঘুরে আবার নিচের দিকে নামতে শুরু করলো, মানে আপনার কেনা প্রাইসের নিচে চলে এলো, ঠিক আছে। কেননা ট্রেডিংয়ের জন্য তো হতেই পারে, আপনি তো একদম 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না না যে আপনার কেনা শেয়ারটা ওপর দিকেই যাবে, হতেই পারে আপনার আগেনস্টে চলে আসছে, তাই না? তো যেখানে আমাদেরকে কি করতে হয়, একটা স্টপ লস নিতে হয়, ওকে, স্টপ লস নিতে হয়, স্টপ লস নিতে হয়। তো স্টপ লস মানে কি? স্টপ লস মানে সিম্পল এটাই যে আপনি যখন বাই করছেন তখন আপনি যেহেতু টার্গেট নিচ্ছেন যে 200 টাকা আপনার টার্গেট হচ্ছে, যে আপনার 200 টাকা এলে আপনি এক্সিট করে যাবেন, ঠিক তেমনই যদি আপনার টার্গেটের দিকে মার্কেট না যায়, অপোজিট ডিরেকশানে চলে আসে, তখন কিন্তু স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে হবে, মানে কি লস নিয়ে আপনাকে এক্সিট করে যেতে হবে। এখানেই আসছে আপনাদের কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে যেহেতু আমরা সুইং ট্রেডিং করছি তো আমরা কেন লস নেব, আবার তো ভবিষ্যতে এই শেয়ারটা আপসাইডে এখান থেকে ঘুরে যেতেও পারে না। অবশ্যই যেতে পারে, কিন্তু এখান থেকে যদি নিচের দিকে আরও চলে আসে তখন কি করবেন, তাই না? তাই আপনারা কি বলে থাকেন না, আমরা স্টপ লস নিতেই চাই না, আমরা এখানে এভারেজ করতে চাই। মানে কি 100 টাকায় আপনারা ধরুন সিম্পল 10টা কোয়ান্টিটি কিনে রেখেছেন, ওকে, আপনারা আবার আপনাদের এই জায়গাটাতে ধরুন 90-তে এসছে, 90-তে আবার আপনারা 10টা কোয়ান্টিটি কিনতে চাইছেন, কিন্তু মাথায় রাখবেন এটা আপনি ইনভেস্টমেন্ট করছেন না, এটা কিন্তু ট্রেডিংই করছেন, তাই না? তাই আপনাকে কিন্তু যেহেতু টার্গেট থাকছে একটা, তাই স্টপ লসও মাস্ট, because without stop লসে ট্রেড করা মানে সুইসাইড করা একদমই, সেটা ইন্ট্রাডের জন্য, সেটা সুইং ট্রেডিংয়ের জন্য, ঠিক আছে। তো অনেকেই এখানে কি করেন, এভারেজ করে বসেন, ঠিক আছে, এভারেজ করে বসেন। তো আমি তো বলবো যে বস, সুইং ট্রেডিং যেহেতু আপনারা করছেন তাই লস বুক করতে শিখুন। তো এখান থেকে যে টাকাটা আপনার ফ্রি হয়ে যাবে সেটা অন্য কোনো ভালো স্টকে সুইং ট্রেডিংয়ে লাগিয়ে দিন, তাই না? কেননা এখান থেকে যদি মার্কেট আরও নিচে চলে আসে না আপনার এভারেজ করার পর, তখন কি হয়ে যাবেন জানেন আপনি? তখন আপনি ট্রেডার হবেন না, তখন আপনি ইনভেস্টার হয়ে যাচ্ছেন লং টার্ম। কেননা মার্কেট কবে ওপরের দিকে যাবে, যে কারণে বলা হয় যে শেয়ার বাজারে আপনি ইনভেস্টার সেই দিনই হয়েছেন যেদিন আপনি ট্রেডিংয়ের জন্য কোনো শেয়ারকে কিনে লস দেখতে পেয়েছেন, কি তাই তো? সো গাইস, এর জন্য আমি বলবো যে অলওয়েজ টেক স্টপ লস, যে কারণে স্টপ লস নেওয়াটা খুবই দরকার, because ছোট ছোট স্টপ লস যদি আপনি নেন তাহলে বড় লস কোনো দিনও আপনার হবে না। ওকে, তো আমি বলবো এই সমস্ত জায়গাতে এভারেজ না করে সিম্পল এক্সিট করে যান। আবার যখন ভবিষ্যতে আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী সেখানে আসবে, আগেন আপনি এন্টার করতে পারেন, সেখানে আপনার রিস্ক থাকছে না, তাই না? যেটুকু লস আপনি নিলেন সেটা কিন্তু পরে রিকভারও হতে পারে, কিন্তু যদি এভারেজ করে রিকভার করার চেষ্টা করেন, হতেও পারে কখনো কখনো আবার রিকভার এভারেজ করার পর ওপরে গেল, কিন্তু যদি নিচে আসে তখন কি হবে? তখন সে আপনার টাকাও ফেসে গেল, আপনি সেই জোর জবরদস্তি একটা লং টার্ম ইনভেস্টার হয়ে গেলেন, তাই না? তো সেখানে কিন্তু সাইকোলজিরও ব্যাঘাত ঘটে। তাই মাথায় রাখবেন, ট্রেডিং করার জন্য আপনাকে স্ট্রিক্ট হতে হবে আপনার নিয়মের প্রতি। ওকে, তো এর জন্য আমি বলবো যে কোনো এভারেজ করার দরকার নেই, সিম্পল এখানে স্টপ লস নিয়ে বেরিয়ে যান, অন্য শেয়ারে চলে যান, ভালো ভালো অপরচুনিটি আরও আপনার জন্য থাকবে। ওকে, তো এই ভুলটা প্লিজ কেউ করবেন না। তাহলে এবারে আসি আমরা আপনাদের সব থেকে ইম্পর্টেন্ট এবং যে কোশ্চেনটা সবার মনে এসে দাঁড়ায়, সেটা হচ্ছে যে সুইং ট্রেডিং তো আমরা বুঝলাম, কিন্তু সুইং ট্রেডিং করতে গেলে মিনিমাম কত ক্যাপিটালের দরকার, অর্থাৎ কত টাকা থাকলেই আমরা সুইং ট্রেডিং করতে পারবো। সো দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আপনারা যে স্টক বাই করছেন তার যেটা দাম থাকছে না, ধরুন আমরা ধরে চলছি আপনি কোনো লার্জ ক্যাপ বা মিড ক্যাপ থেকে স্টক বাই করছেন, সেটার প্রাইস চলছে 1000 টাকা। ওকে, মানে এক একটার প্রাইস হচ্ছে 1000 টাকা। তাহলে এবারে আপনার কোয়ান্টিটির ওপর ডিসাইড করছে যে কত টাকার দরকার পড়বে। তো যেহেতু সুইং ট্রেডিং করছেন, তাই সেখানে নিশ্চয় আপনারা এক পিস কিনবেন না, তাই না? এক পিস কিনে আপনাদের কি আর প্রফিট হবে? বা কেউ 10 পিস কিনবেন না হয়তো, মানে কি একটু বেশিই কিনবেন। আমি ধরছি এভারেজে মিনিমাম 50 কোয়ান্টিটি আপনারা কিনবেন, ঠিক আছে? এবারে হয়তো কারুর টাকা একটু কম, সে কিন্তু 20টাও কিনতে পারে, তাহলে তার সেখানে সেভাবেই প্রফিট হবে। তো আমরা এভারেজে 50 ধরে চললে কিন্তু হয় এখানে কত, 50K। ওকে, আবার যদি এই শেয়ারটার দাম 1000 টাকা না হয়ে 2000 টাকাও হতে পারে, তখন কিন্তু আপনার 1 লাখ টাকা কিন্তু লেগে যাচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু কত টাকার দরকার সেটা বোঝার আগে আপনি যে স্টককে বাই করতে যাচ্ছেন, কত কোয়ান্টিটিতে বাই করছেন, তার উপরে ডিপেন্ড করছে পুরোটাই। ওকে, তো বেসিক্যালি আমি এটাই বলবো যে আপনারা যদি সুইং ট্রেডিংয়ে আসতে চান এবং একটু ডিসেন্ট প্রফিট ইনকাম করতে চান, তাহলে আপনাদেরকে মিনিমাম 1 লাখ টাকা থাকা তো একদমই দরকার, ঠিক আছে? আমি বলছি না 1 লাখ টাকা থাকতেই হবে, কারুর কাছে যদি 50K থাকে না, সেও কিন্তু সুইং ট্রেডিং করতেই পারবে, কিন্তু যেহেতু ইন্ট্রাডে করার জন্য আমরা একটা লিভারেজ পেয়ে থাকি, কত? 5x কিন্তু লিভারেজ পেয়ে থাকি। অর্থাৎ আপনার কাছে যদি 20,000 টাকা থাকে ইন্ট্রাডের জন্য, আমি বলছি কিন্তু, ঠিক আছে, ইন্ট্রাডের জন্য বলছি, তাহলে কি আপনি টোটালি 1 লাখ টাকা অবধি আপনি ট্রেড করতে পারবেন। কিন্তু সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কোনো লিভারেজ থাকে না, যে কারণে সবসময় মাথায় রাখবেন একটু যেন বেশি টাকা থাকে। অর্থাৎ কখনোই এরকম যেন না হয় যে আপনি রয়েছে আপনার কাছে 50,000 এবং আপনি ট্রেড নিয়ে বসছেন 49,000 টাকার, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু অনেক প্রবলেম চলে আসে। ওকে, বিক্রি করার সময় বিক্রি হয় না, অনেক সময় দেখতে পাই ইনসাফিসিয়েন্ট ফান্ডস, এরকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। আমার সঙ্গেও হয়েছে প্রথমে যখন জানতাম না, কেননা যতটুকু টাকা থাকতো আমি প্রত্যেকটার উপরে ট্রেড নিয়ে বসতাম। তো এরকম করবেন না, কিছু টাকাকে একটু ফাঁকা রাখবেন। ওকে, সেটা কিন্তু আপনাদের সেফ অপশন গিয়ে দাঁড়াবে। তো এটা জেনে রাখুন যে আপনার কাছে যদি 50,000 থেকে 1 লাখ টাকা অবধি থাকে, তাহলে কিন্তু আপনি ভালো মতো সুইং ট্রেডিং করে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে যখন সুযোগ পাবেন তখন কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, তো এইভাবেই কিন্তু টাকাটা ডিসাইড হয়। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আমাদের কত টাকার দরকার বা কত টাকা থাকলে আমরা ঠিকমতো সুইং ট্রেডিং করে আর্ন করতে পারবো। তো এবারে সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে যে স্ট্র্যাটেজি, কোন স্ট্র্যাটেজি আমরা কাজে লাগিয়ে সুইং ট্রেডিং করে প্রফিট করতে পারবো। তো দেখুন, স্ট্র্যাটেজি যদি আপনারা জানতে চান তাহলে আমি আজকের এই ভিডিওটিতে আর স্ট্র্যাটেজি বলছি না, কারণ অলরেডি ভিডিওটি বড় হয়ে গেছে, আপনাদেরই বোরিং লাগবে। তাই আমি কি করব, যদি স্ট্র্যাটেজি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি। তাহলে বেসিক্যালি আপনাদের জন্য আমি কিন্তু প্রপার দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাস করব, যে স্ট্র্যাটেজি আমি নিজেও কিন্তু অ্যাপ্লাই করি। ওকে, আর আপনারা জানেন যদি আমার চ্যানেলের প্রতিনিয়তই দর্শক হয়ে থাকেন তাহলে কি আমি যেটা নিজে করি সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ওকে, তো আমার নিজের যে স্ট্র্যাটেজি আমি কাজে লাগাই সেই স্ট্র্যাটেজি আপনাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওগুলিতে ডিসকাস করে দেবো। সো তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি। ওকে, তো গাইজ এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনাদের সমস্ত কনফিউশন এবং কোশ্চেন ক্লিয়ার হয়ে গেছে সুইং ট্রেডিংয়ের ব্যাপারে। সো এরপরেও যদি কারুর কোনো ব্যাপারে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর পাশাপাশি ভিডিওটিতে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন যারা সুইং ট্রেডিং করে সাইডে ইনকাম করতে চায়। আর আপনি যদি আমাদের চ্যানেলে আজকেই নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।